মেম্বার সাহেব, মেম্বার সাহেব, গরিবের পেটো লাথি দিয়েন না। মেম্বার সাহেব, আমি এই ক্ষেতের ফসল দিয়ে আমি আমার পুরো সংসার চালাই, বুঝছেন নি? মেম্বার সাহেব, এই জমি মাইরা সেরা গরিবের পেটো লাথি দিয়েন না।
চাচা, আমার মায়াটার তো বিয়া ঠিক হইছে, এখন কিছু টিয়া লাগবে আপনার, বুঝছেন নি? টিয়ার লাগে বিয়াটা দিতে পারতাছি না।
এই ব্যাগে পুরা 3 লাখ আছে, হ্যাঁ? যাও, মায়ের বিয়া দিবা আর 4 মাসের মধ্যে টাকা পরিশোধ করবা।
মেম্বার সাহেব যদি আজকে টিয়াটা না দিত, তাহলে আমার জিয়ের বিয়া আটকে যেত। মেম্বার সাহেব জানি কি বলে ধন্যবাদ দেয়, এটা আমার বলার কোনো ভাষা নাই।
কিরে, ছাতা কি তোর মাথার ধরতে রাখছি না আমার মাথার ধরতে রাখছি? তা হিসাব নিকাশ কি শেষ হইছে?
হ্যাঁ মেম্বার সাহেব, হিসাব তো করছে। হিসাব করে সর্বমোট 50 মন ধান পাইছে। ওই উত্তর বাড়ি জিয়াতে দিছে না।
জিয়াতে ধান আইছে না মানে? এক সপ্তাহ হইছে ধান কাটছে, অনুদান আইলো না কেরে? তাকদা তার বাইত লোক ফাড়া।
ধান তো দিছে, 10 মন তো মাইরা না।
বাতিজা কি কিছু কইলা?
আও না, এত তান শুনেন না।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, আপনার দ্বারা তো একটা বিষয় আইছিলাম। চাচা, আমার মায়াটার তো বিয়া ঠিক হইছে, এখন কিছু টিয়া লাগবে আপনার, বুঝছেন নি? টিয়ার লাগে বিয়াটা দিতে পারতাছি না।
টিয়া লাগবো ভালা কথা, তা তুমি নিয়ম কানুন সব জানো, আমার টিয়া নিলে কি কি লাগে?
ও চাচা, ওই বারে জানো চাচাতে শুনছিলাম, আপনি তে বলে টিয়া নিলে জমির কাগজপত্র লাগে।
সব যদি তো জানোই, তো কাগজপত্র আনছো জমির?
হ চাচা, আনছি আনছি, কাগজপত্র সব লগে লগে এরে লইছি।
তা টিয়া কত লাগবো?
চাচা, টিয়া তো লাগবো 3 লাখ।
3 লাখ টিয়া লাগবো? তোমার জমি কতটুক?
চাচা, জমি তো 2 বিঘা।
মাহেম, 2 বিঘা জমি দিয়া কত টাকা এ?
আয় তো 2 লাখ।
আচ্ছা, এক কাজ করো, হেরে 3 লাখ টাকা দিয়া দাও। আর শোনো, টাকা কিন্তু 4 মাসের মধ্যে পরিশোধ করবা। আর যদি একদিন ডেট ফিরছা ডেটের থেকে, তাহলে কিন্তু তোমার সব জমি আমার।
হ চাচা, বুঝছি। তাও টিয়াটা আমার লাগবো, কারণ মায়ের তো বয়স অনেক হয়ে গেল গা। বিয়ে টিয়ে দেওয়ার কাম নাই চাচা, টিয়াটা দেন।
দিয়া দাও টাকাটা। শোনো, এই ব্যাগে পুরা 3 লাখ আছে, হ্যাঁ? যাও, মায়ের বিয়া দিবা আর 4 মাসের মধ্যে টাকা পরিশোধ করবা। আচ্ছা, বুঝছো?
আচ্ছা।
এই মাহিম, খাতার মধ্যে হ্যাঁ নামটা লিখে রাখো।
মেম্বার সাহেব যদি আজকে টিয়াটা না দিত, তাহলে আমার জিয়ের বিয়ে আটকে যেত। মেম্বার সাহেব জানি কি বলে ধন্যবাদ দেয়, এটা আমার বলার কোনো ভাষা নাই। আমার বড় স্বপ্ন, আমার মায়াটারে ধুমধাম করে বিয়া দেন।
হ্যালো গাইস, আজকে আমরা চলে যাচ্ছি ধান খেতে বেন্ডিং ভিডিও বানানোর জন্য। হ্যালো গাইস, তোমরা যারা ধান খেতে বেন্ডিং ভিডিও বানাও, তোমরা কি এই সমাজ মেনে নেবে?
ধান ক্ষেত মানে ব্যাংক।
এটার ভিতরে আমার ধান খেত ঘুরে যাচ্ছে। হাই হাই রে, আমার ধান খেত মিথ্যা লাগে। এই তাই তারা।
মাহেম, টিয়া ক্ষেতের মাঝখানে ব্যানারটা কিতা দিবা।
হুম।
জমি আজকে তা আমার, বুঝছো?
আচ্ছা। আচ্ছা, হইলো হইলো।
যাও ব্যানারটা গিয়া মাঝখানে গিয়ে দিও।
না না না,
হ্যাঁ হ্যাঁ, এনে গিয়ে দাও ব্যানারটা।
আমার ক্ষেতে ব্যানার ছাপাইছে কেডা? আমার ক্ষেতে ব্যানার লাগাইতেছে গেল লাইয়া?
তুমি বেচা 3 লাখ টাকা নাই না খাই রাখছো মন নাই।
ওমা, আমি কি জমি বেচছি মেম্বারের কাছে?
ওই মেম্বার আছে, মেম্বার লাগে কথা কও।
মেম্বার সাহেব, এটা তো কোনো কথা ছিল না।
কথা ছিল না মানে? জমি বেচা 3টা লাখ টাকা না খাই রাখছস, মন নাই?
মেম্বার সাহেব, আপনাদের কাছে তো আমি জমি বেচছি না।
এই, তুই সাদা কাগজে সই করেছস, এত কথা কইস না।
মেম্বার সাহেব, মেম্বার সাহেব, গরিবের ফেটা লাথি দিয়েন না। মেম্বার সাহেব, আমি এই ক্ষেতের ফসল দিয়ে আমি আমার পুরো সংসার চালাই, বুঝছেন নি? মেম্বার সাহেব, এই জমি মাইরা সেরা গরিবের ফেটা লাথি দিয়েন না।
3টা লাখ টাকা নিছস জমি বিক্রি কইরা, তোর কাগজে সই আছে, এত কথা কইস না।
মেম্বার সাহেব, আপনার লোক তো এই কথা ছিল না।
হ্যাঁ যা। কি বুঝলাম আইন? এই হলো নেতাদের অবস্থা। 12 লাখ টাকার জমি মাত্র 3 লাখ টাকা দিয়া খাইয়া দিলাম। এনে কি আমার সাথে কোনো ঝামেলা করার চান্স আছে? ঝামেলা করলেই গেল যাবজ্জীবন জেল। নেতাদের পাওয়ার এইটা।
আমাদের সমাজে এখনো এরকম কিছু কিছু মানুষ আছে যারা ক্ষমতার দাপটে গরিবের জমি দখল করে খাচ্ছে। তো ভিডিওটা সম্পূর্ণ একটা বাস্তব উদাহরণ ছিল। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো করে দিবেন আর ভিডিওটা আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন।